সকল ঈদের সেরা ঈদ, ওলি আউলিয়ার বাংলায়, ওলি আউলিয়ার বাংলায়, শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, কবিরুদ্দিন শাহর বাংলায়। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, নবীজির আগমন,
মোটর সাইকেল উঠে উড়ান দিলে, মোটর সাইকেল উঠে উড়ান দেব।
জিন্দা নবীর আগমন, আজকের জুলুসে,
না দৌড়াইতেছি।
নবীজির জুলুসে,
আমিও তো বলতাছি।
আইতুন নবীর জুলুসে,
ও মোটর সাইকেলে ফাঁসলন
ওলি আউলিয়ার বাংলায়, ওলি আউলিয়ার বাংলায়, শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, শাহমুদ্দিনের বাংলায়,
আও না।
আমালুদ্দিন শাহর বাংলায়, কবিরুদ্দিন শাহর বাংলায়, লোহন শাহর বাংলায়, নবীজির আগমন, জিন্দা নবীর আগমন, আজকের জুলুসে, জিন্দা নবীর জুলুসে, আইতুন নবীর জুলুসে, আজকের জুলুসে, নবীজির জুলুসে, সকলদের সেরা ঈদ, সকলদের সেরা ঈদ, আইতুন নবীজি। নারে তাকবীর, নারে রিসালাত,
সিরিয়াল হইতেছে একবারে।
পবিত্র ঈদে মিলাদুন্নবী, পবিত্র ঈদে নবী জিন্দাবাদ জিন্দাবাদ। নূর নবীজির জন্মদিন, নূর নবীজির জন্মদিন, দয়াল নবীর জন্মদিন, জিন্দা নবীর জন্মদিন। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা।
এবি তাই দেখে নিবি।
বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, এক হও। নবী অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। নবী অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। Action action direct action, action action. Direct action. নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। জুলুসে জুলুসে আজকের জুলুসে দয়াল নবীর আগমন।